আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন এবং ঢাকা থেকে সেন্ট মার্টিন কিভাবে যাবেন তার সঠিক গাইডলাইন পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের সেন্ট মার্টিন অভিযান। সেন্ট মার্টিন যাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে কক্সবাজার। ঢাকা বা দেশের যে কোনো স্থান থেকে আপনারা কক্সবাজার যেতে পারবেন। আমরা ঢাকার কল্যাণপুর থেকে হানিফ বাসে টিকিট কেটেছিলাম। আপনারা চাইলে অন্য যে কোনো বাসেও কাটতে পারেন। তো আমাদের জনপ্রতি এক হাজার করে টিকিট মূল্য পড়েছে। আমাদের বাসটি ছাড়ে সন্ধ্যা সাতটায় এবং ভোর পাঁচটায় আমাদের কক্সবাজার নামিয়ে দেয়। আমাদের সেন্ট মার্টিন যাবার শিপ ছিল সকাল দশটায়। আমাদের হাতে বেশ কয়েক ঘন্টা সময় থাকার কারণে আমরা চলে যাই কক্সবাজার সমুদ্র সৈকতে সকালের সৌন্দর্য উপভোগ করার জন্য। কক্সবাজার থেকে আমরা সকাল নয়টার দিকে সকালের নাস্তা সেরে নিই। আমাদের সেন্ট মার্টিন যাবার শিপ ছাড়ে নুনিয়াছড়া জেটিঘাট থেকে। কক্সবাজার থেকে সিএনজি বা অটোরিকশা পেয়ে যাবেন একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা ভাড়ায়। বিশ থেকে তিরিশ মিনিট সময়ের মধ্যে আমরা চলে গেছি নুনিয়াছড়া জেটিঘাটে। সেন্ট মার্টিন যাবার শিপের টিকিট আমরা নিয়েছিলাম অনলাইন থেকে মেইন ডেকে। যাওয়া আসা দুই হাজার পাঁচশো টাকা করে এবং তারা সাথে ট্র্যাভেল পাসও দিয়ে দিয়েছে। ট্র্যাভেল পাস সম্পন্ন করে আমরা শিপে উঠে পড়ি। আমাদের শিপ ছিল এমবি বারো আউলিয়া। এছাড়া আপনারা চাইলে কর্ণফুলী এবং গ্রিন লাইন শিপেও যেতে পারেন। সকাল ঠিক দশটার দিকে নুনিয়াছড়া জেটিঘাট থেকে আমাদের শিপটা ছেড়ে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আমরা কক্সবাজার ছেড়ে আসার ছয় ঘন্টা তিরিশ মিনিট পর সেন্ট মার্টিনের দেখা পাই।
আমরা সেন্ট মার্টিন পৌঁছাতে পৌঁছাতে বিকাল চারটা বেজে যায়। হোটেল রুমে ব্যাগ রাখার পর আমরা খাবার খাওয়ার জন্য বেরিয়ে পড়ি। আমরা যে খাবার হোটেলে গিয়েছিলাম সেখানে ভাত, ডাল, সবজি এবং মাছের কম্বো প্যাকেজ ছিল একশো বিশ টাকা করে। খাওয়া শেষ করে সন্ধ্যার সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে চলে যাই সমুদ্র সৈকতে। উপভোগ করুন সন্ধ্যা এবং রাতের কিছু সুন্দর মুহূর্ত। পরদিন সকাল সকাল উঠে পড়ি সূর্য উদয় দেখার জন্য। সকালের নাস্তায় আমরা নিয়েছিলাম ডিম খিচুড়ি আশি টাকা করে। খাওয়া শেষ করে আমরা ছেড়াদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে সাইকেল ভাড়া করে নেই, প্রতি ঘন্টা চল্লিশ টাকা করে। আপনারা চাইলে রিজার্ভ অটো নিয়ে নিতে পারেন। আসা যাওয়া আটশো টাকার মতো পড়বে ভাড়া। সেন্ট মার্টিনের মানুষের গ্রামের ভিতর দিয়ে সাইকেল চালাতে চালাতে আমরা ঠিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আমরা ছেড়াদ্বীপ গিয়ে পৌঁছাই।
এটি হচ্ছে সেন্ট মার্টিনের সেই বিখ্যাত কেয়া ফল। একসময় পুরা সেন্ট মার্টিন এই কেয়া গাছ দিয়ে ভরপুর ছিল। আমরা আরও উপভোগ করি জেলেদের মাছ ধরার দৃশ্যও। রাতের বেলা আমরা বেরিয়ে পড়ি সামুদ্রিক মাছ দেখার জন্য এবং ফিশ বারবিকিউ করার জন্য আমরা নিয়েছিলাম সামুদ্রিক কালাচান্দা ও টুনা ফিশ। রাতে বারবিকিউ খাওয়ার পর আমরা চলে যাই শুটকি মার্কেটে।
তৃতীয় দিন বা আমাদের শেষ দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি সমুদ্রের অপার সৌন্দর্য উপভোগ করতে। সকালের নাস্তাও করে নেই। নাস্তা শেষ করে কিছুক্ষণ সমুদ্রের পানিতে ঝাপাঝাপি করি। দেখতে দেখতে আমাদের চলে যাবার সময় এসে পড়ে। সেন্ট মার্টিন থেকে কক্সবাজার ব্যাক করার শিপ ছিল বিকেল পাঁচটায়। সেন্ট মার্টিন জেটিঘাট থেকে কক্সবাজার নুনিয়াছড়ি জেটিঘাট আসতে আমাদের রাত এগারোটা বেজে যায়। অবশেষে আমরা কক্সবাজার থেকে ঢাকা ব্যাক করি সেন্ট মার্টিন পরিবহনের ডাবল ডেকার স্লিপার কোচে। এই ছিল আমাদের সেন্ট মার্টিন ট্যুর। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।